শুনতে পেলাম যে গতকালকে নাকি এখানে ডাকাত দল এসেছিল। তো সেই সূত্রে আমি মানে আজকে যখন আসলাম সকালে এখানেই জানতে পারলাম যে ডাকাত দলকে পুলিশরা ধরে নিয়েছে। তো এটা খুব ভালো কাজ হয়েছে যে না খুব মানে হরিশ্চন্দ্রপুরে উন্নতি হচ্ছে কিছু একটা, তাহলে অ্যাক্টিভ আছে। আমি তো আমি তো দেখলাম যাতে এটা সূত্রে তো অ্যাক্টিভই আছে, যখন তার আগেই যখন না হতে মানে কাজ করার আগেই যখন ধরে নিয়েছে তার মানে তো অ্যাক্টিভই আছে পুলিশ। পাঁচজন ছিল এইটুকুটা শুনতে পেয়েছি, কিন্তু ওর মধ্যে দুজনকে ধরেছে এটা জানি, আশেপাশেই নাকি বাকি আসছিল। মানে পুজোর মুখে এই জিনিসটা হওয়া তো খুবই মানে বাজে, এটা হওয়া উচিতই না, কারণ যে এত পাবলিক থাকার মধ্যে যদি হয়ে যায় তাহলে এটা খুব বাজে জিনিস। আমি চাইছি যে এইখানে আরো সিভিক ভলেন্টিয়ার থাকুক, চার পাঁচটা, এখানে দুজন থাকে, দুজন তো আর এত কিছু করতে পারবে না, আর যদি চার পাঁচজন থাকে তাহলে এই জায়গাটাকে আরো সিকিউর হয়। আর এত বড় একটা সংস্থা যে চাঁচল ব্রাঞ্চটাকেও এটা হ্যান্ডেল করে, মানে মানে যা এখানে ট্রানজ্যাকশন হয় সেই তুলনায় চাঁচলের থেকে বিশাল ট্রানজ্যাকশন হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুর তো ছোট এলাকা না, চাঁচলের থেকেও বড় হচ্ছে হরিশ্চন্দ্রপুর।
বড় সড়ো কালকে ব্যাংকে ডাকাতি হয়ে যেত না ধরা করলে প্রশাসন। এবার প্রশাসন যেটা কাজ করেছে খুবই সুন্দর কাজ করেছে, তার বিনিময়ে প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি আমি। ডাকাতির উপক্রম চালাচ্ছিল ডাকাতরা, সেই ডাকাত প্রশাসন শোনা মাত্র প্রশাসন আসে, তাদেরকে ধরপকড় করা হয়। হ্যাঁ, ধরে নিয়েছিল, প্রায় তো পাঁচজন দুষ্কৃতীরা আসছিল, তারা দুজন।
কতজনকে ধরা পড়েছে? কতজন ধরা পড়েছে?
এটা তো হরিশ্চন্দ্রপুরের সমস্ত এখন পূজামুখী সমস্ত যদি ওরা না যদি প্রশাসন মদত করতো তাহলে তো আমাদের প্রচন্ড পাবলিকের ক্ষতি হতো। ভলেন্টিয়াররা কোনো মতন ভালো কাজ করে না, এখানটায় গ্যাঞ্জাম লেগে যায়, তাকায় না তাদের দিকে যে কেন গ্যাঞ্জাম হলো। অনেকদিন আমি বলেছি যে তোমরা কি দেখছো, তোমরা কি কাজ করছো, এগুলো ও খালি বসার জন্য তোমাদেরকে রেখেছে নাকি?
ও শুধু বসে থাকে নাকি ওখানে?
হ্যাঁ, কোনো কাজ করে না।
মানে কোনো কাজ করে না?
আমি সেদিন বলেছিলাম দুদিন এখানটায় গ্যাঞ্জাম লেগে যাচ্ছে, কোনো তো আপনারা তদন্ত করছেন না। ঠিক আছে, ভালোভাবে প্রশাসন কাজ চালায়, ভলেন্টিয়াররা ভালোভাবে কাজ চালায় প্রশাসন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।